হ্যালো বন্ধুরা, মহেশখালী থেকে আসলাম, যে জায়গায় লবণ তৈরি করে সেই জায়গা দেখতে আসলাম। তাই এত ভালো লাগলো বলার মতন না। আমি লবণ দেখাচ্ছি, এই দেখেন এই লবণ, এই লবণ এই বড় এক জায়গায় রেখেছে এই গাদা। এই দেখেন এই লবণ, একটা বিশাল লবণ, আপনাদের কি বোঝাবো। আর যে জায়গায় লবণ তৈরি করে সেই জায়গায় আমি দেখাচ্ছি। এ দেখেন এই পলিথিন, পলিথিন দিয়ে রেখেছে, এই কোট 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 রেখেছে এই জায়গায় সুন্দরভাবে। এই যত রৌদ্র হবে তত পরিমাণে লবণ তৈরি হবে। এই জায়গায় রৌদ্র হবে না, লবণও তৈরি হবে না। এই জায়গায় পানি রেখেছে, এই পানি, এই পানির থেকে আস্তে আস্তে লবণ তৈরি করবে। এই জায়গায় দুইজন দিন মজুরি আছেন, তাদের সামনে আমি নিয়ে যাব, আপনাদের দেখাবো। দেখতেই পাচ্ছেন আপনারাও, বিশাল বড় একটা বিল। এই বিলের ভিতরে সব লবণের এ সব দিন মজুরি যারা কাজ করেন তারাই আছেন, সবাই আছেন এই জায়গায়। এই বিশাল বড় একটা বিল এই দেখা যাচ্ছে, সব কোট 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 করে রেখেছে। এই জায়গায় লবণ তৈরি করে, লবণ সব এই জায়গায় হাজির করে, এই হাজির করে এই রেখেছে এই, এই জায়গায় এই লবণ। তারপর যারা দিন মজুরি কাজ করে তাদের আমি দেখাচ্ছি। এখন আর একটা বেড, নতুন বেড তৈরি হচ্ছে, সে আসছে, বেডটা হচ্ছে ওই দেখা যাচ্ছে ওই। উনি আসলেই ওনার সঙ্গে একটু কথা বলবো, কিভাবে লবণ তৈরি হয় সেই উদ্দেশ্যে একটু কথা বলবো। আর আপনারা তো এমনি দেখতে পাচ্ছেন, এই দেখেন একটা পলিথিন, এই দেখাচ্ছি, এই পলিথিন, এই এই পলিথিন এর তলায় কিচ্ছু না, শুকনো জায়গা। তারপরে একটু পানি, পানির আস্তে আস্তে যত রৌদ্র হবে তত লবণ তৈরি হবে, অনেক জায়গা। তারপরে উনি ওই জায়গায়, ও জায়গায় যাওয়া যাবে না, আমি উনি আসলে আপনাদের সাথে একটু কথা বলবেন, আপনারা শুনবেন কিভাবে লবণ তৈরি হয়। আমি কখনো দেখিনি লবণ তৈরি হয়। এই লবণ যাওয়ার পরে তারপরে মেশিনই ফ্রেশ করি, তারপরে বা মার্কেটে নিয়ে যাই। উনি আসুক, আসার পরে আপনাদের সাথে কথা হবে। বন্ধুরা, এইবারটা যে শ্রমিক এই জায়গায় কাজ করেন সেই ওনার কাছে আমি জিজ্ঞাসা করব কিভাবে লবণটা তৈরি করে, সেই আপনাদের বলবেন উনি। হ্যাঁ বলেন।
বলেন, আপনি বলেন কিভাবে লব।
আরা আরা গিয়া তো লইয়ে রে জোয়ারের পানি তুলি তুলিয়ে রে এটা গিয়া মাঝে চিনি ফলটিন মাই ফেলাই, ফলটিন মাঝে তারপর পানি দেন।
তারপরে এই যে পানি দেন, পানি দেওয়ার পরে যত রৌদ্র হয় তত লবণ তৈরি হয়।
ও ও সাত দিন বাদে, সাত দিন বাদে তুলি,
সাত দিন পরে লবণ আস্তে আস্তে তৈরি হয়ে যাবে।
আস্তে আস্তে তৈরি দিবে সাত দিন বাদে।
ও, তারপরে আস্তে আস্তে লবণ আবার ওই গাদায় নিয়ে আসেন।
হুম আবার আয় তো ইয়ে সালাম দিয়ে দিলি মিলে লই যাবে রড মিলে।
ও আচ্ছা আচ্ছা। ও হ্যাঁ, ধন্যবাদ। এই উনি বললেন যে এই পলিথিন নাসার পরে পানি দিই আমরা, পানি দেওয়ার পরে সাত দিন পরে লবণ তৈরি হয়ে যায়। যাওয়ার পরে আমরা আবার নতুন করে উঠাই গাদায় রাখি, রাখার পরে আমরা চালান দিই। সেইভাবে আপনারা ফেসবুক বন্ধুরা দেখতে পাবেন সন্ধ্যা ছটার সময়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।